একজনের উন্নতিতে কি একটা পুরো দেশের ভাগ্য বদলাতে পারে? আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। আমরা দেখব কিভাবে একদম ব্যক্তিগত পর্যায়ে ছোট ছোট পদক্ষেপগুলো একটা বিশাল জাতীয় স্বপ্নের ভিত্তি গড়ে তুলতে পারে। চলুন শুরু করা যাক।
আচ্ছা, এই যে স্ক্রিনে একটা লোগো দেখা যাচ্ছে, স্টুডেন্ট সাপোর্ট সেন্টার। এর সাথেই একটা প্রশ্ন ভেবে দেখার মতো। একজন ছাত্র বা ছাত্রীর সফলতার পেছনে আসলে কি থাকে? শুধু ভালো নম্বর, নাকি এর বাইরেও আরও কিছু আছে?
তো সবকিছুর শুরু তো একজন শিক্ষার্থীকে দিয়েই, তাই না? চলুন আমরাও সেখান থেকেই শুরু করি। দেখি তাদের পথ চলাটা কেমন আর কোন সাপোর্ট সিস্টেমটা তাদের সাফল্যের ভিত্তি গড়ে দেয়।
তাহলে প্রশ্ন আসে, এই যে শিক্ষার্থী সহায়তা কেন্দ্রের কথা বলছি, এটা আসলে কি জিনিস? সহজ কথায়, এটা এমন একটা জায়গা যার একটাই উদ্দেশ্য, ছাত্রছাত্রীদের সব রকমভাবে সাহায্য করা, যাতে তারা সফল হতে পারে। আর এই সাহায্যটা কিন্তু শুধু বইয়ের পড়ালেখার মধ্যে সীমাবদ্ধ না। এর উদ্দেশ্যগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং আর ক্লিয়ার। শুধু পাশ করিয়ে দেওয়া কিন্তু এর কাজ না, বরং ছাত্রছাত্রীরা যেন পড়াশোনায় আগ্রহ খুঁজে পায়, স্কুল কলেজ থেকে ঝরে না পড়ে, এই সব গভীর বিষয়গুলোকেও কিন্তু এখানে গুরুত্ব দেওয়া হয়। মানে মূল লক্ষ্যটাই হল একটা স্বাস্থ্যকর পড়াশোনার পরিবেশ তৈরি করা।
আচ্ছা, তো এই কেন্দ্রটা ঠিক কিভাবে ছাত্রছাত্রীদের জ্ঞান আর দক্ষতার ভিতটাকে পাকা করে? কারণ আমরা সবাই জানি, স্বপ্ন যত বড়ই হোক, ফাউন্ডেশন যদি শক্ত না হয় তাহলে তো কিছুই হবে না, তাই না?
দেখুন, এখানে মূলত তিনটা প্রধান স্তম্ভের কথা বলা হচ্ছে। এক নম্বর হল টিউটরিং, মানে যেখানে বন্ধুরা বা বিশেষজ্ঞরা পড়ায় সাহায্য করে। দুই নম্বরে আছে কর্মশালা, যেখানে টাইম ম্যানেজমেন্ট বা রিসার্চের মতো জরুরি স্কিলগুলো শেখানো হয়। আর তিন নম্বরে ক্যারিয়ার গাইডেন্স, যা তাদের দেখিয়ে দেয় ভবিষ্যতে কোন পথে এগোতে হবে।
শুধু পড়াশোনায় ভালো হলেই তো হয় না, তাই না? মানসিক আর সামাজিক নিরাপত্তাটাও কিন্তু ঠিক ততটাই জরুরি। একজন শিক্ষার্থী যদি মেন্টালি ঠিক না থাকে, তার পক্ষে ভালো রেজাল্ট করা প্রায় অসম্ভব। তাই এই দিকটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো শব্দ খেয়াল করুন, গোপনীয় পরামর্শ। এর শক্তি কিন্তু বিশাল। এর মানে হল ছাত্রছাত্রীরা তাদের মনের যে কোনো কথা, যে কোনো সমস্যা, কোনো ভয় বা সংকোচ ছাড়াই শেয়ার করতে পারবে। এই যে একটা ভরসার জায়গা, একটা আস্থার পরিবেশ, এটাই কিন্তু সবচেয়ে বড় শক্তি।
একবার ভাবুন তো, এই সাপোর্ট সিস্টেমটা কতটা বড়। স্ট্রেস ম্যানেজমেন্ট থেকে শুরু করে হেলথ, নিউট্রিশন, ফাইন্যান্সিয়াল সাপোর্ট, এমনকি বুলিংয়ের মতো সিরিয়াস বিষয়ের জন্য এখানে পরিষ্কার নিয়মকানুন আছে। মানে বলতে গেলে প্রায় সবকিছুই কাভার করা হয়েছে।
তো আমরা দেখলাম কিভাবে একজন শিক্ষার্থীকে সফল করে তোলা যায়। কিন্তু এখানে একটা বিশাল প্রশ্ন চলে আসে, একজন বা কয়েকজন সফল হলেই কি একটা দেশ সফল হয়ে যায়, নাকি ছবিটা আরও অনেক বড়?
আর এই প্রশ্নটাই আমাদের নিয়ে যাচ্ছে আলোচনার দ্বিতীয় ভাগে। এখন আমরা আর কোনো একজন ব্যক্তিকে নিয়ে ভাবব না, এখন আমরা চিন্তা করব পুরো একটা জাতিকে নিয়ে, তাদের জন্য একটা নতুন ভিশন বা রূপকল্প নিয়ে। তো এই যে বড় ভিশনের কথা বলছি, এর উৎসটা কোথায়? উৎসটা হল গুরু দেলোয়ার হোসেনের লেখা একটা বই। নামটা দেখুন, The Architects of Tomorrow: Moving Forward. এটা কিন্তু শুধু একটা বই না, এটাকে বলা হচ্ছে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার একটা স্ট্র্যাটেজিক রোডম্যাপ। বইটার উৎসর্গটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট। এটা উৎসর্গ করা হয়েছে ১৯৭১ আর ২০২৪-এর গণ অভ্যুত্থানের তরুণদের আর সেই সাথে জেন জি প্রজন্মকে। মানে লেখক শুরুতেই তার বার্তাটা পৌঁছে দিচ্ছেন সেই সব তরুণদের কাছে যারা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে এই বইটার মূল দর্শন বা ফিলসফিটা কি? ফিলসফিটা হল বাংলাদেশের নবজাগরণের জন্য বিপ্লব। মানে এটা শুধু সমস্যার কথা বলে থেমে থাকছে না, বরং একটা কমপ্লিট ম্যানিফেস্টো দিচ্ছে, একটা স্ট্র্যাটেজিক প্ল্যান যা দেশকে আস্থা আর সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এই ভিশনের কয়েকটা কোর পয়েন্ট এখানে দেওয়া আছে। যেমন ধরুন, সবার জন্য মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য নিশ্চিত করা, দুর্নীতিকে জড় থেকে উপড়ে ফেলা, সমাজে ন্যায় বিচার আর সুশাসন প্রতিষ্ঠা করা। লক্ষ্যগুলো নিঃসন্দেহে অনেক বড়, কিন্তু খুবই ক্লিয়ার। তো এখন আমরা একদম ক্লাইম্যাক্সে চলে এসেছি। এখন আমরা দুটো জিনিসকে একসাথে মেলাবো। একদিকে একজন শিক্ষার্থীর ব্যক্তিগত উন্নয়ন আর অন্যদিকে পুরো জাতির জন্য একটা বড় স্বপ্ন। দেখব এই দুটো ধারণা কিভাবে একসাথে মিলে একটা কমপ্লিট ছবি তৈরি করে। এই বইটাকেই বলা হচ্ছে ভবিষ্যতের সেই নীলনকশা বা ব্লুপ্রিন্ট। ব্যাপারটা ঠিক এরকম, একটা বিল্ডিং বানানোর আগে যেমন একটা ডিজাইন বা ব্লুপ্রিন্ট লাগে, ঠিক সেভাবেই একটা দেশকে নতুন করে গড়তেও কিন্তু একটা পরিষ্কার নীলনকশার দরকার হয়। এখানে পুরো ব্যাপারটা কি সুন্দরভাবে মিলে যাচ্ছে দেখুন। একদিকে আছে শিক্ষার্থী সহায়তা কেন্দ্র, যা ব্যক্তি তৈরি করছে, এটা হলো প্র্যাকটিক্যাল স্টেপ। আর অন্যদিকে আছে মুভিং ফরওয়ার্ড দর্শন, যা পুরো জাতিকে নতুন করে গড়ার কথা বলছে। এটা হলো ফিলোসফিক্যাল গাইডলাইন। আসলে দুটো জিনিস একই মুদ্রার এপিঠ ওপিঠ। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? শিক্ষার্থী সহায়তা কেন্দ্র তৈরি করছে সেই স্থপতিদের, সেই আর্কিটেক্টদের, যারা জ্ঞান, দক্ষতা আর সঠিক মেন্টালিটি নিয়ে রেডি হবে। আর এই স্থপতিরাই তো একদিন দেশের জন্য বানানো এই বিশাল নীল নকশা বা ব্লুপ্রিন্টটাকে বাস্তবে রূপ দেবে। একটা আর একটা ছাড়া কিন্তু অসম্পূর্ণ।
তবে শেষ করার আগে একটা চূড়ান্ত প্রশ্ন রেখে যেতে চাই। একটা প্রশ্ন যা আমাদের সবার ভাবার জন্য। কিভাবে এই ১৮ কোটি মানুষ একটা মন, একটা আত্মা, একটা লক্ষ্যে এক হবে? এই একতাটাই হয়তো আসল পরিবর্তনের চাবিকাঠি। আর এর উত্তরটা সম্ভবত আমাদের সবাইকেই একসাথে খুঁজে বের করতে হবে।